নমস্কার, চলে এসেছি আপনাদের সামনে দুপুরের খাবার দাবার নিয়ে বন্ধুরা। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা না থাকলে আমি এতটা এগোতে পারতাম না। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। কেমন বন্ধুরা? তো আজকে আমি কি রান্না করেছি আর কি আমার জন্য বেড়েছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমন? তো আজকে আমি বেশি কিছু রান্না বান্না করিনি, কলাইয়ের ডাল করেছি, রুই মাছের ঝোল, বেতর শাক ভাজা আর এখানে আলু ভাজা। তো আমি শুরু করছি বন্ধুরা দুপুরের খাবার খেয়ে কেমন হয়েছে আর আমি কেমন রান্না করেছি তোমাদেরকে বলবো, কেমন? তুমি শাকটা দিয়েই খাচ্ছি প্রথমে। বেতর শাক খেতে খুবই ভালো লাগে, আর এই শীতকাল শেষ মানে বেতর শাক খাওয়া শেষ। দারুণ হয়েছে। এবার আমি ডাল দিয়ে খাবো। কলাইয়ের ডাল আমার খুব ভালো ফেভারিট ডাল। সবজি দিয়ে কলাইয়ের ডাল করেছি। দেখো ডাঁটা, কচি কচি ডাঁটা দিয়ে করেছি, দারুণ। আলু ভাজা। তো বন্ধুরা কলাইয়ের ডাল দিয়ে সব ভাত খেয়ে নিয়েছি, এবার মাছ দিয়ে খাবো।
আমার খাওয়া শেষ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কেমন?